বিসমিল্লাহির রহমানির রহিম। তোয়া সিন মিম, এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। তারা বিশ্বাস করে না বলে আপনি হয়তো মর্মব্যথায় আত্মঘাতী হবেন। আপনি যদি আমি যদি ইচ্ছা করি তবে আকাশ থেকে তাদের কাছে কোনো নিদর্শন নাজিল করতে পারি, অতঃপর তারা এর সামনে নত হয়ে যাবে। যখনই তাদের কাছে রহমান এর কোনো নতুন উপদেশ আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। অতএব তারা তো মিথ্যারোপ করেছে, সুতরাং যে বিষয় নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তার যথার্থ স্বরূপ শীঘ্রই তাদের কাছে পৌঁছবে। তারা কি ভূপৃষ্ঠের প্রতি দৃষ্টিপাত করে না? আমি তাতে সর্বপ্রকার বিশেষ বস্তু কত উদ্গত করেছি। নিশ্চয়ই এতে নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাসী নয়। আপনার পালনকর্তা তো পরাক্রমশালী, পরম দয়ালু। যখন আপনার পালনকর্তা মূসাকে ডেকে বললেন, তুমি পাপিষ্ঠ সম্প্রদায়ের নিকট যাও, ফেরাউন সম্প্রদায়ের নিকট, তারা কি ভয় করে না? সে বলল, হে আমার পালনকর্তা, আমার আশঙ্কা হচ্ছে যে তারা আমাকে মিথ্যাবাদী বলে দেবে এবং আমার মন হতবল হয়ে পড়ে এবং আমার জিহ্বা অচল হয়ে যায়, সুতরাং হারুনের কাছে বার্তা প্রেরণ করুন। আমার বিরুদ্ধে তাদের অভিযোগ আছে, অতএব আমি আশঙ্কা করি যে তারা আমাকে হত্যা করবে। আল্লাহ বলেন, কখনোই নয়, তোমরা উভয়ে যাও, আমার নির্দেশনাবলী নিয়ে আমি তোমাদের সাথে থেকে শুনব। অতএব তোমরা ফেরাউনের কাছে যাও এবং বলো, আমরা আমরা বিশ্ব জগতের পালনকর্তার রসুল, যাতে তুমি বনি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও। ফেরাউন বলল, আমরা কি তোমাকে শিশু অবস্থায় আমাদের মধ্যে লালন পালন করিনি এবং তুমি আমাদের মধ্যে জীবনের বহু বছর কাটিয়েছ? তুমি সেই তোমরা অপরাধ যা করবার করেছ, তুমি হলে কৃতঘ্ন। মুসা বলল, আমি সে অপরাধ তখন করেছি যখন আমি ভ্রান্ত ছিলাম।